নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্ম থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদেরই সুবিধে হবে। সারাদিন পর নিজেদের জন্য আমরা কিছুটা সময় বের করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাই এমনই কিছু হেল্পফুল টিপস থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম টিপস। দেখো বন্ধুরা, এর আটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, তাই না? তো এই আটার প্যাকেটগুলো আমরা ফেলে দিই, এটাই স্বাভাবিক যে আটাটা আমরা কোনো কৌটোতে ঢেলে রাখার পর আমরা কিন্তু প্যাকেটটা ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এই যে প্যাকেটটা কিন্তু ভীষণ ভারী হয়, দেখবে আটার এই প্যাকেটগুলো খুব শক্ত হয়, মোটা, সহজে কিন্তু ছিঁড়ে নষ্ট হয়ে যায় না। তাই এই প্যাকেটগুলো বন্ধুরা ফেলে দেবে না। দারুণ একটা উপকারী টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব, যাতে কিনা তোমাদের সংসারের দৈনন্দিন কাজকর্মে অনেকটাই সুবিধে হবে। তার জন্য দেখো, প্যাকেটটাকে তিন কোনার মোট চার কোনা হয়, আমি তিন কোনা কেটে নেব, একটা কোনা রেখে দেবো, সেটাকে কাটবো না। তো দেখো, আমি ভালো করে দুটো পাশ কেটে নিলাম। এইবারে মাঝখান থেকে আমি কেটে দুটো টুকরো করে নিয়েছি। তো দুটো টুকরো দুভাবেই কাজে লাগানো যাবে। তার মধ্যে প্রথমেই দেখো কি করব, আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেল দিলে বন্ধুরা কাজটা ভালো হবে, প্রপার হবে, সেই কারণে সামান্য সর্ষের তেল দিলেই হবে। এইবারে দেখো আমি হাতের সাহায্যে ভালো করে পুরো প্যাকেটটার মধ্যে কিন্তু মাখিয়ে দেব। কি হবে দেখো বন্ধুরা, আমরা ফ্রিজে কিন্তু প্রত্যেক দিনই খাবার দাবার রাখি, আর দেখবে বিশেষ করে ডিপ ফ্রিজে আমরা যখন খাবার রাখি বা মাছ মাংস, আমরা তো 7 দিনেরটা বেশি করেই একসঙ্গে এনে রাখি। আমাদের কর্মব্যস্ত জীবনে প্রত্যেক দিন কিন্তু বাজারে যাওয়া অনেকেরই সম্ভব হয় না, সেই কারণে আমরা অনেকটা মাছ মাংস কিন্তু এনে ফ্রিজে রেখে দিই। তখন কি হয়, আমরা কোনো কন্টেনারে তো রাখি বা কৌটোর মধ্যে, সেটা এতটাই ঠান্ডায় জমে যায় যে ওটাকে টেনে টেনে কিন্তু বের করতে হয়। তখন কন্টেনারগুলো দেখবে ফেটে যায়, অনেক সময় ফ্রিজেও কিন্তু খুব চোট পড়ে। তো এই সমস্যার হবে না। দেখো আমি যে আটার প্যাকেটটার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম, সেই তেল সমেত কিন্তু এইভাবে রেখে দিচ্ছি। ব্যাস, এবার এটার ওপরে তোমরা যত খুশি জিনিস, শুধু কৌটোর যে সেটা না, তোমরা যদি প্লাস্টিক শুদ্ধ কোনো জিনিস রাখো, সেই প্লাস্টিক দেখবে টেনে আনতে গেলে ছিঁড়ে যায়, ঠান্ডায় একেবারে আটকে যায়। তো প্লাস্টিকটাও যদি রাখো একটু আটকাবে না, কারণ ওপরে কিন্তু সর্ষের তেল দেওয়া আছে, সেই কারণে তেলের জন্য খুব স্মুথলি কিন্তু এগুলো বেরিয়ে আসবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে এখানে কিছুটা আমার মাছ ছিল ফ্রিজে, সেগুলো আমি ভালো করে রেখে দিয়েছি।
তো দেখো এরকমভাবে যদি তোমরা কাজগুলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের এই দৈনন্দিন কাজে অনেকটাই সুবিধে হবে। এগুলোর পেছনে সময়ও নষ্ট হবে না, আর এই টানাটানি করতে গেলে কোনো জিনিসও কিন্তু নষ্ট হবে না। তো ফ্রিজটাকে তোমরা এইভাবেই কিন্তু পয় পরিষ্কার রাখতে পারো। যখন তেলটা মোটামুটি শুকিয়ে যাবে এই প্যাকেটটা ফেলে দিলে আবার পুনরায় আর একটা প্যাকেটের মধ্যে এইভাবেই কাজটা করে নিতে পারবে। তো এইভাবে কিন্তু তোমাদের খুবই সুবিধে হবে। বন্ধুরা, এই টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী টিপস 2 নম্বর টিপস।
দরকারি কাগজপত্র এক জায়গায় গুছিয়ে রাখতে হয়, আর কিছু কিন্তু এরকম লুজ পেজ টাইপের থাকে। এখানে আমি দেখো আমার মেয়ের কিছু স্কুলের ওয়ার্কশিট নিয়ে নিয়েছি। তো এছাড়াও এরকম বিভিন্ন জেরক্স, যেমন PAN card, Aadhaar card, voter card, বিভিন্ন কার্ডের যে জেরক্স আমরা কিন্তু এক জায়গায় রেখে দিই একটা ফাইলে। কিন্তু লুজ থাকার ফলে কি হয় দেখবে অনেক সময় এদিক ওদিক হয়ে যায়, পাওয়া যায় না খুঁজে। এবার আমরা কি করি, কেউ স্টেপল করে রাখি অথবা কেউ কিন্তু আমরা পিন দিয়েও আটকে রাখি, তাই না? জেন্টস যে ক্লিপগুলো সেগুলো দিয়েও কিন্তু আমরা আটকে রাখি। তো তোমরা একটা কাজ করতে পারো, হাতের কাছে ওগুলো না থাকলে সেফটি পিন তো প্রত্যেকের বাড়িতে থাকে, সেই সেফটি পিন দিয়ে কিন্তু এই লুজ পেজগুলোকে একসাথে করে আটকে দিতে পারো। এতে করে কিন্তু তোমাদের পুরো স্টেপলার দিলেও ঠিক যেরকম কাজ হবে, এই সেফটি পিনটাকে লাগিয়ে রাখলেও কিন্তু ঠিক একই রকম কাজ হবে। ছিঁড়ে পড়ে যাবে না, খুলে যাওয়ার ভয় নেই। তোমরা কিন্তু একটা একটা করে পেজ খুব সুন্দরভাবে দেখতে পারবে, এক জায়গায় গুছিয়ে রাখতে পারবে। তো বন্ধুরা, সেফটি পিন দিয়ে কিন্তু দারুণ এই ট্রিকটা অবশ্যই তোমরা কাজে লাগিও। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই।
3 নম্বর টিপস।
অনেক সময় দেখবে নেল পলিশ হয়তো এরকম মেঝেতে পড়ে যায়, তাই না? এটা কিন্তু হতেই পারে। অনেক সময় হয় বাচ্চারা খেলতে খেলতে ফেলে দিল বা নিজেদের হাত থেকে অসাবধানবশত পড়ে যেতে পারে। তখন কিন্তু কোনো চিন্তা করার কারণ নেই। যতই নেল পলিশটা শুকিয়ে অনেক দিনের হয়ে যাক না কেন, খুব সহজেই তোমরা নেল পলিশের দাগটাকে পুরো রিমুভ করতে পারবে। দেখলে বোঝাই যাবে না যে এখানে নেল পলিশ পড়েছিল। তার জন্য কি করবে দেখো, আমি আগের অনেক ভিডিওতে অন্যরকম উপায় তোমাদের দেখিয়েছিলাম, আজকে অন্যরকম দেখাচ্ছি। সেটা হচ্ছে বডি স্প্রে। বডি স্প্রে দিয়ে কি করবে, খুব সুন্দর করে দেখবে নেল পলিশের দাগটাকে তুলে ফেলতে পারবে। কারণ বডি স্প্রের যে একটা স্পিরিট থাকে সেটা দিয়ে কিন্তু নেল পলিশের এরকম জেদি দাগ সেটা কিন্তু উঠে যাবে। যত মানে মেঝে টাইলসে, মানে এটা তো টাইলসে পড়লে কিন্তু খুব সুন্দর করে উঠে যাবে, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। তো দেখো তোমাদের সামনেই আমি ভালো করে ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর তার জন্য তোমরা একটু তুলো নিয়ে নিতে পারো, অথবা সুতির কোনো কাপড় বা কাপড়ের যে ব্যাগগুলো বাজার থেকে আসে সেরকম টিস্যু যে কোনো কিছু নিতে পারো। নিয়ে খুব ভালো করে একটু জোরে ডলে নেবে, ঘষে নিলেই কিন্তু দেখবে একেবারেই পুরো উঠে যাবে। আর স্প্রের পরিমাণটা একটু বেশি করে নিও, তাহলে খুব তাড়াতাড়ি উঠে যাবে। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে। এরকমভাবে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো মেঝেতে যে কোনো দাগ তোমরা কিন্তু ক্লিন করে নিতে পারো। দেখো কতটা পরিমাণ এই তুলোটার মধ্যে উঠে এসেছে এই পুরো দাগটা। তাহলে বন্ধুরা বডি স্প্রে যদি ডেট এক্সপায়ারিও হয়ে যায়, হয় না সাধারণত, কিন্তু হলে তোমরা এটা ফেলে না দিয়ে এইরকম কাজে কিন্তু ব্যবহার করতে পারো। দেখে মনেই হচ্ছে না যে দাগটা কোথায় ছিল। ভালো লাগলে শেয়ার
করে লাইক করে দিও। পরবর্তী টিপসে চলে আসলাম 4 নাম্বার টিপস। ভীষণ উপকারী একটা টিপস বন্ধুরা। দেখো আমাদের প্রত্যেক দিনের কিন্তু রান্নাবান্নার কাজে আমরা প্রেশার কুকারকে ব্যবহার করি। প্রেশার কুক করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখবে প্রেশার কুকার দীর্ঘদিন ব্যবহার করতে করতে এটা কিন্তু প্রত্যেক সমস্যায় পড়তে হয়।
এই
এই প্রেশার কুকারের যে রাবারটা থাকে সেটা কিন্তু একেবারে লুজ হয়ে যায়, ঢিলে হয়ে যায়। তখন কিন্তু সিটি পড়ে না, আমাদেরকে তখনই কি করতে হয়, দোকানে নিয়ে গিয়ে রাবার ব্যান্ডটাকে পাল্টাতে হয়। তো বন্ধুরা তখনের মতো কাজ চালানোর জন্য তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই কাজে লাগাতে পারো। তো দেখো আমার এই রাবার ব্যান্ডটা কিন্তু টাইট রয়েছে, তো আমি তোমাদের দেখানোর জন্য এটা করছি। দেখো এই যে রাবার যে ব্যান্ডগুলো ছোট ছোট গার্ডার, তো সেই গার্ডারকে এরকমভাবে দুটো প্যাচ দিয়ে নেবে, দিয়ে আটকে নেবে। এরপরও যদি মনে হয় যে এই রাবার ব্যান্ডটা একেবারে ঢিলে রয়েছে, এর পাশ থেকে আরও একটা রাবার ব্যান্ড দিয়ে নেবে।
তাহলে
তারপরে রাবারগুলোকে ওপরে উঠিয়ে, ওপরের দিকটায় উঠিয়ে ভালো করে কিন্তু এবার ঢাকনাটাকে আটকে দেবে। দেখবে একেবারে টাইট হয়ে যাবে, প্রেশারে সিটি পড়তে কিন্তু কোনো অসুবিধে হবে না, আর তখনের মতো তোমরা কাজটা চালাতে পারবে। দেখবে অনেক সময় হয় বাচ্চারা স্কুলে যাবে, কেউ অফিসে যাবে, তাড়াহুড়োর সময় কিন্তু এই সমস্যাগুলো খুবই দেখা দেয়। তখন কিন্তু বুদ্ধি খাটিয়ে এই কাজটা করে নিলে কিন্তু এই সমস্যায় আর কোনোদিনই পড়তে হবে না। তো এখন থেকে বন্ধুরা এরকমভাবে রাবার ব্যান্ড দিয়ে তোমরা কিন্তু এই প্রেশার কুকারের যে গার্ডারটা সেটাকে কিন্তু তোমরা টাইট করতে পারবে। তো দেখো বন্ধুরা, আশা করছি এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই ট্রাই করে একটা কমেন্ট করে জানাবে তোমাদের কাজে আসলো কি না। আর রাবারগুলোকে অবশ্যই ওপরের দিকে উঠিয়ে নেবে, তাহলে সেটা খাবারের মধ্যেও কিন্তু লেগে যাবে না। ভালো লাগলে শেয়ার করে দিও। আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।